প্ল্যান করতে পারি না ভিডিও, সত্যি কথা। Bye bye. Hello friends, good morning, welcome back to my channel Mamoni ki Duniya. তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে কিন্তু একটা নতুন ফ্রেশ ভিডিও শুরু করছি। তোমরা কিন্তু দেখতে থাকো, সারাদিন একটু একটু করে তোমাদের সঙ্গে একটু একটু করে কিছু শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই দেখতে পারবে, ঠিক আছে। এখন যাচ্ছি বাজারে, একটু ব্যাংকে যাব, ব্যাংকের থেকে ব্যাংকের থেকে পয়সা করে একটু তোলা ফেলার ব্যাপার আছে, ওগুলো তুলবো ফেলবো, তোমরা সবই দেখতে পাবে কম বেশি। তো চলো আমার সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে পাবে, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার কমেন্ট করবে কেমন হয়েছে, আর লাইক করবে একটা করে, ঠিক আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর আমি এখন এই চুড়িদারটা পরে নিয়েছি, দেখেছো। এখান থেকে বেশিক্ষণ বেশি দূরে যাব না, তার জন্য এটা পরে নিয়েছি। ঠাকুর পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি, দেখেছো। ঠাকুর পুজো টুজো সব করা কমপ্লিট। এদিকে এর মধ্যে আছে খাতা, এই দেখো এর মধ্যে কতগুলো খাতা আছে, দেখেছো। এই খাতাপত্র সব লেখালেখি কমপ্লিট করে নিয়েছি। এখন যাব ব্যাংকে, বুঝেছো। এখন ব্যাংকে যেতে হবে। এটা তোমরা কিন্তু সঙ্গে থাকবে, সাথে থাকবে। এই চুড়িদারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এই দেখো চুড়িদারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এইটা এই দেখো দুটো বেল্ট আছে এই চুড়িদারটা। চুড়িদারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা কিন্তু কাটানো চুড়িদার অ্যাকচুয়ালি। আর গলায় হার পরিনি, দেখো কেমন ফাঁকা ফাঁকা লাগছে বলো। তো চলো সঙ্গে থাকো আর সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা কেমন হয়, ঠিক আছে। চলো চলো ব্যাংকে যাচ্ছি, এখানে ব্যাংক আছে, ওদিকে একটু দেখিয়ে দেবো আমার। দেখ আমার বাবা কত বগি, বারো বগি ট্রেন মনে হচ্ছে, বারো বগি। আরে বাবা অনেক বড় ট্রেন, কত বড় ট্রেন। আমার বাবাই দেখো দাঁড়িয়ে আছে এখানে, মোটর সাইকেলের ওপরে উঠে বসেছে। আর এই দেখো কতটা লোকজন উঠে বসে আছে। আমরা বেরিয়ে পড়েছি। ঠান্ডায় দেখো পুরো একদম কাঁপো কাঁপো ভাব, পুরো ঠান্ডা লাগছে। আমার বাবাই গাড়ি চালাচ্ছে, খুব বেশ ভালো লাগছে গাড়িটা। স্পিডে আসে গাড়িগুলো, আর ভালো লাগে না। আমাদের খোলাপোতা বাজার চলে আসলাম, পুরো হো হো করে চলে আসছি। খোলাপোতার বাজারে ঢুকে গেলাম, এইবার ব্যাংকে যাব।
কতবার আসবো এক কাজের জন্য, কাজ তো কমপ্লিট হয় না শুধু।
আমার ফোনটা নিয়ে আসতে পারছিলাম কেন বলো তো? আমার নাম্বারটা যোগ করে।
বাবা দেখো একজন শুয়ে ঘুমিয়ে, দেখো বাবারে জানলাটা দিয়ে দিই। খোলা পাতায় গিয়েছিলাম, যাওয়ার পরে সেই কাজকর্ম সব মিটিয়ে আসলাম। মিটিয়ে এসে বাবু দেখো ঘুমাচ্ছে, সারা দেখো ঘুমাচ্ছে, দেখো
হ্যাঁ,
হ্যাঁ কি হাসি দেখো। হুম এই তো এই ফোনটা দিয়ে দেবো,
রাখো এক্ষুনি, এক্ষুনি রাখো, এক্ষুনি রাখো,
কি এক্ষুনি দিয়ে দেবো। হ্যাঁ দেখো কিরকম করছে, দেখো এই ফোনটায় ভিডিও করছি, ওরই ফোন। হ্যাঁ এই ফোনটা নিয়েছি তাই আমার সমানে হুমকি দিচ্ছে, সমানে হুমকি, মানে এত হুমকি সহ্য করা যায় না বুঝলো তো।
রাখো ফোনটা রাখো,
এত হুমকি মানুষ দেয়, তোমরা জানো যা কত হুমকি দেয় আমাকে, সারাক্ষণ হুমকির মধ্যে রেখে দিয়েছে। আবার হাসছে, হুমকি দিয়েছে দেওয়ার পরেও আবার হাসে।
ফোনটা রাখো,
দেখো তোমরা দেখতে পেয়েছো তো, আমি ক্যামেরা অন করিনি, তোমরা মানে প্রমাণ দেখেছো। দেখো মানে হুমকির ওপর হুমকি, এত হুমকি বলার পছন্দ হয় না।
ফোনটা রাখো বলেছি বলো মা, ফোনটা রাখো,
এখন বিয়ে করিনি, দু টাকা আয় করতে শিখিনি, তাই এই অবস্থা।
ফোনটা রাখো। আমার আমার টাকায় কেনা আছে ওটা।
সকাল নটায় ঘুমির থেকে দশটায় দশটায় ঘুমিতে উঠে, কোনোদিন এগারোটায় ঘুমিতে উঠে বই পড়ার কথা বললে হুমকি।
ফোনটা রাখো,
স্কুলের থেকে দশ হাজার টাকা দিয়েছিল, সেই টাকাটা কিছু টাকা দিয়ে দু পাঁচ হাজার সাত হাজার টাকা দিয়ে এই ফোনটা নেওয়া হয়েছিল। তো এখন হচ্ছে কি করবে জানো তো, ফোনটা এরকম চাচ্ছে কেন বলো তো?
ফোনটা রাখো।
এখন সেই সব কী সব উঠেছে না মোবাইল, এরকম করে করে খেলা করে সারাক্ষণ সারাক্ষণ। আমাদের এখানে একটা মাচা করেছে সে পুকুরের মধ্যেখানে, সেখানে কি খেলা করবে? তাহলে দুদিন পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তোমরাই বলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে না ওই মোবাইল নিয়ে খেলা করবে? তোমরা বলো। যখনই বলতে যাবো তখনই হুমকি দিচ্ছে এইভাবে। তোমরা কমেন্ট করে জানাবে কেমন করে হুমকি দিল, দেখলে তোমরা তো শুনতে পেয়েছো না, তোমরা কমেন্ট করে জানাবে যে এই ছেলে মানুষ হবে কি হবে না। এখন দু টাকা আয় করতে শিখিনি, তাই এখন বলছে ফোনটা রাখো। কীভাবে হুমকি দিল তোমরা দেখে নিয়েছো তো? ওর বাবাটা সারা দিন রাত সমান করে না আজকে সেই বাইরে বাইরে খেটে বেড়াচ্ছে, বাইরে বাইরে খেটে বেড়াচ্ছে, তার দুটো খাওয়া হয় না। আলু সিদ্ধ ভাত খেয়ে তার দিনটা চলে, হোটেলে খেয়ে তার দিনটা চলে। আর এই ছেলেরা এইভাবে মানুষ হবে? তো মানুষই হবে না, গরু বাছুর তৈরি হয়ে গেছে। সত্যি কথা আমি কিছু বলতে পারি না, বিশ্বাস করো কিছু বলতে পারি না। এমন মানে বাজে তৈরি হয়ে গেছে না, সে ধারণা করার বাইরে। ওর ব্যবহার দেখলে তোমরা মনে করবে এরকম ব্যবহার বৌদি তোমার ছেলের, মানে এতটা বাজে ব্যবহার, এত কষ্ট করে ঘরটা তৈরি করলো ওর বাবা।
ঠিক আছে বাজে আমার তো, ফোনটা রাখো না, আমার তো বাজে।
দেখো কি বলছে শোনো, তোমরা শোনো।
মানে ও যেটা করবে ওর কথায় যদি আমি সায় দিই, ওর কথায় যদি আমি মদত দিই তাহলে ঠিক আছে, সে যাই কিছু করুক না কেন, নাহলে দিনের পর দিন হুমকি দিতেই থাকবে। তা হুমকি দেওয়া দেওয়ার আজকে কাজ করছে, ফোনটা নেবে তো ফোন দিয়ে দেবো ওকে, তারপর ও কী করবে আমি দেখবো। চলো এইমাত্র আসলাম, বুঝলো তো, এইমাত্র খোলাপোতার থেকে আসলাম, সেসব কাজ মিটিয়ে আর এটিএমের জন্য অ্যাপ্লাই করে আসলাম। জানো তো আমার বিশাল অসুবিধা হচ্ছে, একটা ফোনপে যদি না খুলতে পারি না খুব সমস্যা হয়ে যাচ্ছে, মানে আর বলে লাভ নেই। লোনের বিষয় টিষয় আছে অনেক কিছু সমস্যার মাধ্যমে পড়ে গেছে জানো একটু। তো ব্যাংকে গেছিলাম, সে অ্যাপ্লাই করে এসেছিলাম এখান থেকে পনেরো কুড়ি দিন এক মাস আগে, আমার ভিডিওর মধ্যে আছে একটা, তো সে তো কমপ্লিট হয়নি। তো এখন এই করে আসলাম, কিছু টাকা পয়সা ব্যাংকে দিয়ে আসতে হলো, দিয়ে এসে আবার ফর্ম ফিল আপ করে নতুন করে আবার ফর্ম টর্ম ফিল আপ করে আবার তারপরে দিয়ে আসলাম। দিয়ে এসে এই দুটো আলু সিদ্ধ ভাত খেলাম এখন, আর একটু মাছের ঝোল ছিল সেটা দিয়ে খাওয়া দাওয়া করে এই সবে উঠলাম। তাই ভাবছি এখন একটু রেস্ট নেবো, তারপরে দেখো আমার ছেলে কী অবস্থা করছে দেখো। চলো একটু এই বিছানাটা শুয়ে নিই একটু, আর বলো না ছেলেপিলে না মানুষ হয় না, মানুষ হলে তো ভালোই হতো না, মানুষ হয় না তা কী বলবো বলো। আর না মানুষ বলো আর যাই বলো। দেখো মাথার চুলগুলোর অবস্থা দেখো, মাথার চুল আর আমার নেই গো, দেখো মাথার চুলগুলো কিরম সব ছোট ছোট হয়ে গেছে। চলো একটু শুয়ে নিই, নিয়ে তারপর পরে আসছি, ঠিক আছে। এই যে এই পাতা, এই পাতা ভাত না, তুমি তো রান্না করো তাই বললাম, ওগুলো শুকনো একদম পুরো। এই তোমাদের এই গাছে ঝুলছিল, ওই দেখ সূর্য উঠেছে,
কোথায়?
ওই উঠছে, মুখ অন্ধকার করে রেখে দিয়েছে না। নে নে দিয়ে ওই কানেরটা দেখ আমার আঁকড়া বেরিয়ে যাচ্ছে, এই যে কানেরটা। কালকে ব্যথা যন্ত্রণার ওষুধ খেলাম তো, তাও কিছু হচ্ছে না। আহ এই কি ভাই কি হবে?
আজকে দুপুরেরটা খাবা তো ভাত খেয়ে উঠে?
হ্যাঁ
আজকে দুপুরেরটা খাবা না?
সকালে খেলাম তো, তখন ভাত খেয়ে।
বাবা বলো আবার একটা ওষুধ আনতে। এবার বলে অ্যান্টিবায়োটিক আনতে, অ্যান্টিবায়োটিক অ্যান্টিবায়োটিক খেলে ঠিক হয়ে যাবে।
কলাগুলো ভালোই মোটা হয়েছে,
বাট
ওই কলাগুলো
রাগ আমি মেঘের ফটো তুলছি।
চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, স্নান ফ্যান করে আসলাম, পরের দিন এন্ড করলাম, সেদিন আর এন্ড করতে পারিনি। যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে রোদ পড়ছিলাম, তোমরা দেখেছো, সেই পর্যন্ত কমপ্লিট করেছিলাম। তারপর আবার নতুন করে আজকে আবার নতুন করে শুরু করেছি, তোমরা দেখেছো। ব্যাংকে গেছিলাম, লোনের টাকা দিতে গেছিলাম, লোন লোন। ও বাবা পেয়ারা মাখা এনেছে আমার ছেলে আবার। ঠিক আছে চলো, বাই বাই, টাটা। পরে দেখা হচ্ছে আবার পরে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? আবার এই ভিডিওটা এন্ড করলে পরের ভিডিও চালু করবো, তার জন্য করছি। আর শীতকালে না বিকেলবেলা আর এন্ড করতে পারি না ভিডিও, সত্যি কথা। Bye bye.